বন্ধুরা, সন্ধ্যাবেলায় গরম গরম চায়ের সাথে এইরকম ভেজিটেবল চপ খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন সবথেকে সহজভাবে ভেজিটেবল চপের রেসিপি। প্রথমে আমি ভেজিটেবল চপের জন্য একটা মশলা বানিয়ে নেব। প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব, তারপরে একে একে ধনে আর জিরে দিয়ে দেব। মশলা থেকে ঘ্রাণ বেরিয়ে এসছে, মশলা ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে ঠান্ডা করে মিক্সচারে গুঁড়ো করে নেব। বন্ধুরা, চপের এই মশলাটা খুব বেশি মিহি করে বাটা যাবে না। চপ বানানোর জন্য এখানে আমি দুটো বিট আর দুটো গাজর খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি বিট আর গাজরটাকে গ্রেট করে নেব। বিট আর গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে উঠেছে। এবার কালো জিরে আর এক চামচ আদা কুচি দিয়ে দেব। এবার এক চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নেব, তাহলে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার গ্রেট করে রাখা বিট আর গাজর দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে সময় নিয়ে ভালো করে ভেজে নেব। বিট আর গাজর প্রায় গলে গিয়েছে। এবার কয়েকটা সেদ্ধ ছোলা আর বাদাম দিয়ে দেব, আর একটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে দেব। এখানে বাদামটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এক চামচ ভাজা মশলা দিয়ে দেবো আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব।
এবার ঠান্ডা করে নেব। এবার ডিমগুলো ভেঙে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার দোকানের মতো একটু বড় বড় করে ভেজিটেবল চপগুলো বানিয়ে নেব। প্রথমে আমি ভেজিটেবল চপ ময়দার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। এবার ফেটিয়ে রাখা ডিমের মধ্যে দিয়ে চপের গায়ে ডিম ভালো করে মেখে নেব। এবার চপটা ডিম থেকে তুলে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে ভালো করে ঠেসে ঠেসে কোট করে নেব। আর একবার ভেজিটেবল চপটা ডিম আর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে কোট করে নেব। ভেজিটেবল চপ ডাবল কোট করে নিলে খেতে সুন্দর ক্রিস্পি হয়। আপনারাও চেষ্টা করবেন ডাবল কোট করে নেওয়ার। এই একইভাবে বাকি চপগুলো বানিয়ে নেব। বন্ধুরা, এই ভেজিটেবল চপের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সব চপগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে উঠেছে, এবার একে একে চপগুলো দিয়ে দেব। বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন ভেজিটেবল চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এবার চপগুলো একটু উল্টিয়ে দেবো। ভেজিটেবল চপগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
বাকি চপগুলো এই একইভাবে ভেজে নেব। সব চপ আমি ভেজে নিয়েছি, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।